নতুন নতুন ভিডিও পেতে সোনালি কুকিংয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা ময়দা দিয়ে অনেক রকম বানিয়ে খেয়েছেন, যেমন রুটি, লুচি অনেক রকম বানিয়ে খেয়েছেন। তবে আজকের আমি বানাবো পাঁপড়। এক বাটি ময়দা নিয়েছি, অল্প পরে অল্প পরিমাণে লবণ দেব, এর সঙ্গে কালো জিরা দেব। ভালো করে মিক্সড করে নেব এইভাবে। ভালো করে মিক্সড করে নেওয়ার পরে জল দেব, অল্প অল্প করে জল দিয়ে মাখাবো। আর একটু জল দেব। পাঁপড়ে রং করার জন্যে রং দিতে পারো, অল্প করে আমি হলুদ দিচ্ছি, রং না দিলেও হবে। তোমরা রং দিতে পারো বা হলুদ দিতে পারো, দিলে কালারটা একটু হালকা হলুদ টাইপের হবে, এর জন্য হলুদ কালার দিচ্ছি। হলুদ দিয়ে রংটা করে নিচ্ছি এইভাবে। রেডি হয়ে গেছে। এরকমভাবে করে নেবে তোমরা তৈরি। কালার দেখুন চেঞ্জ হয়ে গেছে, হলুদ কালার হালকা। ভালো করে ফেটে নেবে এইভাবে। রেডি হয়ে গেছে। একটা সরা নিয়েছি এইভাবে, নেওয়ার পর অল্প করে তেল দিয়েছি। তেল দেওয়ার পর ভালো করে মিক্সড করে নেব এইভাবে, মাখিয়ে নেব। সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি এইভাবে। এরপরে সরাটা আমি ভালো করে মুছে নেব শুকনোতে, শুকনো করে মুছে নেব এইভাবে, যাতে তেল না থাকে বেশি সেভাবে দেব, মুছে নেব এইভাবে।
মুছে নেওয়ার পরে হালকা সরাইয়ের মধ্যে তেল থাকবে, এক মিশ্রণ করে ভালো করে মেখে নেবো এইভাবে। আরেকবার নেওয়ার পর চামচে তুলে নেব এইভাবে, সরাতে দেব এইভাবে, চারিদিকে ছাড়িয়ে দেবো এইভাবে, এইভাবে গড়িয়ে দিবে, সরাটা সবটাই পূরণ হয়ে যাবে। এইভাবে পুরো রেডি করে নিয়েছি। এইভাবে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। প্রথমে ভালোভাবে ফুটন্ত জলে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢাকা দেব। এইভাবে এইভাবে কিছুক্ষণ পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পাঁপড়টা হয়ে যাওয়ার পর ছুরি দিয়ে চারধারটা ছিলে নেওয়ার পর ছিলে নিয়ে তুলে নিতে হবে এইভাবে। বন্ধুরা দেখুন প্রথম পাঁপড়টা করা হয়েছে। এই পিঠটা দেখুন, এই পিঠটা দেখুন। আপনারা এইভাবে বানাবে খুব সুন্দর লাগবে বাড়িতে যদি এইভাবে বানিয়ে। প্রথমটা একটু এরকম, প্রথমটা যেভাবে করেছি দ্বিতীয়টা ঠিক তেমনভাবে করে নেব। ভালোভাবে ফুটন্ত জলে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢাকা দেব। এইভাবে এইভাবে কিছুক্ষণ পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। বন্ধুরা দ্বিতীয়টা রেডি হয়ে গেছে। এবার ছুরি দিয়ে চারিদিকটা ঘিরে নিবে। বন্ধুরা এইভাবে বানাবে, আশা করি খুব ভালো হবে। পূজা পার্বণের সময় আপনারা অবশ্যই কিনে খায়, তবে আপনারা যদি বাড়িতে বানায় খুব ভালো হয়, খুব সহজে আপনারা বানিয়ে ফেলবেন। দ্বিতীয়টা রেডি হয়ে গেছে। এই ছুরি দিয়ে চারদিকটা আমি দাগ দেব, দেওয়ার পরে এটা তুলে নেব। এইভাবে যাওয়া দ্বিতীয়টা রেডি হয়ে গেছে, আমি তুলে নেব। বন্ধুরা দ্বিতীয়টা বানিয়ে নিয়েছি এইভাবে, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। এরপর তৃতীয়টা বানাবো, রেডি করে নিয়েছি। ফুটন্ত জলে এবার বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢাকা দেব।
বন্ধুরা, পাঁপড়গুলো রেডি হয়ে আছে, রোদেতে শুকোতে দেবো। এবার রোদেতে শুকোনোর পর ভেজে দেখাবো তোমাদেরকে। দু চার দিন যা লাগবে শুকনো করে নিতে হবে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে, তাহলে আমি খুব খুশি হব। যেমনভাবে আমি বানিয়েছি ঠিক তেমনভাবে আপনারা বানাবেন। পাঁপড়গুলো শুকনো করে নিয়েছি, দেখুন দুদিন লেগেছে শুকনো হতে। এরপর আমি তেলেতে ভেজে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি, পাঁপড়গুলো ভেজে নেব। কত বড় হচ্ছে দেখুন পাঁপড়। তুলে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি, পাঁপড়গুলো ভেজে নেব। কত বড় হচ্ছে দেখুন পাঁপড়। তুলে নেব। আপনারা এইভাবে পাঁপড় বানাবে।